এখন আপনাদের শেখাবো ফুল শার্ট বা বেপারী শার্ট কাটিং কিভাবে খুব সহজে করা যায়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা কাপড় নিয়েছি 2.5 মিটার। 2.5 মিটার কাপড় নিয়ে লম্বালম্বিভাবে ভাঁজ করে নিয়েছি। ফুল শার্ট বা ব্যাপারী শার্টের ঘের অনুযায়ী কাপড় আমরা লম্বালম্বিভাবে ভাঁজ করে নিয়েছি। এরপরে কাস্টমার অনুযায়ী লেন্থ বা লম্বা নেব। কাস্টমারের লেন্থ বা লম্বা 33 ইঞ্চি, 33 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য আমরা বাড়তি নেব। তো 33 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি নেওয়ার পরে 33.5 ইঞ্চিতে আমরা দাগ কেটে নেব। তো এখন আমরা 33.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। তারপরে সোজাসুজি দাগ কাটার জন্য স্কেল দিয়ে আমরা সোজাসুজিভাবে দাগ কেটে নেব। আপনারা অবশ্যই এইভাবেই কাটবেন। কাটার পরে এখান থেকে আর্ম হোল্ড বা বগলের মাপ নামাবো। বগলের মাপ বা আর্ম হোল্ড চেস্ট বা বডি অনুযায়ী হবে। চেস্ট বা বডি 36 ইঞ্চি, কাস্টমার অনুযায়ী 36কে 9 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি, 9 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি মাইনাস করে 8.5 ইঞ্চিতে আমরা দাগ কেটে নেব। তো 8.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। নেওয়ার পরে আপনারা এইভাবে সোজাসুজিভাবে দাগ কেটে নেবেন। আমি এখন দাগ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন বক্সের জন্য, বক্স ফুল শার্ট বা ব্যাপারী শার্টের বক্সের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে আমরা দাগ কেটে নেব। এটা সেলাইয়ের সময় অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা সেলাইয়ের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি এখন সোজাসুজিভাবে স্কেল দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে দাগ কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখান থেকে এটা বডি বা চেস্টের মাপ হবে। বডি 36 ইঞ্চি, 36কে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি যোগ করে আমরা 11 ইঞ্চিতে দাগ কেটে নেব। এখান থেকে শোল্ডার বা কাঁধের মাপ 17.5 ইঞ্চি, 17.5-এর হাফ ইঞ্চি, সরি হাফ করলে 8.75 ইঞ্চি, 8.75 ইঞ্চি 200 এক্সট্রা নিয়ে আপনারা 9 বা 9 ইঞ্চিতে দাগ কেটে নেবেন। তো আমি এখন 9 ইঞ্চিতে শোল্ডার বা কাঁধের মাপ নিলাম। তো এখন এইভাবে আপনারা সোজাসুজি দাগ কেটে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ফুল শার্ট বা ব্যাপারী শার্টের পকেটের মাপ নেবেন। পকেটের মাপ এখান থেকে ডাউন, এখান থেকে 9 ইঞ্চিতে ডাউন দেবেন, 9 ইঞ্চি পরিমাণ ডাউন দেবেন। এটা ফুল শার্ট বা ব্যাপারী শার্টের সাইড পকেটের মাপ। তো আপনারা এইভাবে দিবেন। এখান থেকে যে মাপ রয়েছে এখান থেকে 12 ইঞ্চি, সরি 11 ইঞ্চি, 11 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি মাইনাস করে 10.5 ইঞ্চিতে আপনারা দাগ কাটবেন। কাটার পরে নিচের যে ঘের অনুযায়ী এই পেটের মাপে যে সোজাসুজি দাগ কেটে নেবেন। তো এখন আমি সোজাসুজি দাগ কেটে নিলাম। তারপরে এই জায়গাটা স্কেল দিয়ে বা আপনারা হাত দিয়েও শেপ দিতে পারেন, তো শেপ দিয়ে নেবেন। এখান থেকে ডাউন শোল্ডার বা কাঁধের 2 ইঞ্চি ডাউন দিবেন স্লোপিং। তারপরে এখান থেকে এটা 14 ইঞ্চি নেক বা গলার মাপ, আমি এখন 2.25 ইঞ্চিতে দাগ কেটে নিলাম, 2 ইঞ্চি 200-তে। তারপর নিচে ডাউন দিবেন 2.5 ইঞ্চিতে, আরও 200 এক্সট্রা বাড়তি নেবেন। এখান থেকে 2 ইঞ্চি 200, তো এখান থেকে আপনারা 2 ইঞ্চি 200-তে দাগ কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখন হালার শেপ দিবেন। এটাকে আমাদের ভাষায়, আঞ্চলিক ভাষায় হালা বলা হয়। তো আমি এভাবে হালার শেপ দিয়ে নিলাম। তারপরে স্লুপিং ডাউনে সোজাসুজিভাবে আপনারা এইভাবে দাগ কেটে নেবেন। তো আমি কাঁধের মাপ থেকে স্লোপিংয়ের মাপ সোজাসুজি দাগ কেটে নিলাম। এখান থেকে 0.75 ইঞ্চি বগলের শেপের জন্য আপনারা এভাবে দাগ কেটে নেবেন, বগলের শেপ দেওয়ার জন্য 0.75 ইঞ্চি। তো 0.75 ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন সোজাসুজি দাগ কাটবো। এখন আমি সোজাসুজিভাবে দাগ কেটে নিলাম। তারপরে এটাকে স্কেলটাকে নাম হচ্ছে স্কার্ফ। স্কার্ফ দিয়ে আপনারা শেপ দিয়ে নেবেন। আর যদি হাত দিয়ে পারেন তো হাত দিয়েও দিয়ে নেবেন, হাত দিয়েও খুব ভালো হয় শেপ দেওয়া। তো আপনাদের দেখানোর জন্য আমি স্কার্ফ দিয়ে শেপ দিচ্ছি, আপনাদের শেখানোর জন্য। বাজারে এই স্কার্ফটা আপনারা 20-30 টাকায় কিনতে পেয়ে যাবেন। এখন ফুল শার্ট বা ব্যাপারী শার্টের ঘেরে কিভাবে শেপ দিতে হয় সেটা আপনাদের দেখাবো। তো এখান থেকে এটা 5 ইঞ্চি, এখান থেকে এটা 5 ইঞ্চি পরিমাণ নেবেন। নেওয়ার পরে জন্য আমি ক্যামেরাটা নিচে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। তো এটা আপনারা অবশ্যই এখান থেকে কোনা থেকে ওপরে 5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নেবেন। এখান থেকে এটা 5 ইঞ্চি, এখান থেকে এটা 5 ইঞ্চি। তারপরে এইভাবে সোজাসুজিভাবে আপনারা দাগ কাটবেন। তো এখন আমি দাগ কেটে নিচ্ছি।
তো এটা থেকে এটা মিডল করে নেবেন। তো আমি ইঞ্চি টেপ দিয়ে এভাবে ধরে, যাদের প্রবলেম হবে আপনারা এইভাবে মিডল করে নেবেন ফিতাটাকে। তো আমি এখন মিডল করে নিলাম। যাদের যেটা সুবিধা হবে সেভাবে আপনারা মিডল করে নেবেন। করে নেওয়ার পরে কোনা থেকে এই মিডল পজিশন পর্যন্ত আপনারা সোজাসুজি দাগ কেটে নেবেন। তারপরে এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ ডাউনে দাগ কাটবেন। আপনাদের আরও দেখার সুবিধা অর্থে ক্যামেরাটা আবার সামনে নিয়ে আসলাম। এখান থেকে 5 ইঞ্চি আপনারা আপনাদের সুবিধার জন্য ক্যামেরাটা নিয়ে আসলাম। এটা 5 ইঞ্চি। এটা ফুল শার্টের বা ব্যাপারী শার্টের নিচের ঘেরের রাউন্ডের জন্য। তো এখান থেকে এটা 5 ইঞ্চি। এই রাউন্ডটা সবার জন্য প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয় বা শেপটাও ভালো হয় না। তো তারপরে আমরা এইভাবে এটাকে ধরে মিডল করে নেব, 6.75 মিডল করে নেব। তো ফিতা টেপটাকে আমরা এইভাবে ধরে মিডল করে নেব। এখন আমি মিডল করে নিলাম। করে নেওয়ার পরে এখান থেকে এটা 2 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে আমরা দাগ কেটে নেব। কেটে নেওয়ার পরে এবারে আমরা শেপ দেবো। তো শেপ আপনারা হাতেও দিতে পারেন বা স্কার্ফ দিয়ে দিতে পারেন। তো আমি স্কার্ফ যেহেতু আপনাদের দেখাচ্ছি এর জন্য স্কার্ফ দিয়ে দিচ্ছি। স্কার্ফ দিয়ে শেপটা আঁকা বাঁকা হবে না। তারপরে এখন আমরা কেটে নেব। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর যদি না লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে আমরা এইভাবে কাপড়টা কেটে নেব। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়িয়ে দেয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব ও কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো এখন আমাদের সামনের পার্ট কাটিং করা কমপ্লিট। এটা বগলের শেপ আমরা এইভাবে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পরে সামনের পার্ট এখন আমাদের কমপ্লিট। এবার ব্যাক পার্ট বা পিছনের পার্ট কাটবো। তো সেম একই প্রসেসে আপনারা কাপড়টা ভাঁজ করে এইভাবে কাপড়টার উপরে ফ্রন্ট পার্ট বা সামনের পার্টটা বসিয়ে নেবেন। তো আমি এখন বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে আপনারা শোল্ডার বা কাঁধের মাপ আপনারা নেবেন। কাঁধের মাপ 17.5, 200 হাফ করে 8.75 ইঞ্চি, 8.75 ইঞ্চি 200 বাড়িয়ে 9 আপনারা দাগ কেটে নেবেন। তো এখন আমি দাগ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে সোজাসুজিভাবে দাগ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আপনারা এভাবে পিছনের বগলের শেপটা আপনারা দিয়ে নেবেন। আমি এইভাবে শেপ দিয়ে নিলাম হাত দিয়ে, আপনারা চাইলে পারবেন। এখান থেকে 2 ইঞ্চি 2 সুত পরিমাণ ডাউন দিয়ে আপনারা পিছনের পার্ট বা ব্যাক পার্ট কাটিং করবেন। এখান থেকে 2 সুত পরিমাণ নিচে ডাউন দিয়ে আপনারা দাগ কাটবেন। তো আমি এখন দাগ কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে হালকাভাবে এটা আপনারা শেপ দিয়ে নেবেন। শেপটা দিলে আপনার পেছনে যে ব্যাক সাইডে অনেকটা কাপড় বাড়তি থাকে সেটা বাড়তি থাকবে না। তো এখন ব্যাক পার্ট আমি বা পেছনের পার্ট কাটিং করে নিচ্ছি। তো আপনারাও চাইলে কাটিং খুব সহজেই করতে পারবেন। যদি আপনাদের সমস্যা হয় তো অবশ্যই চ্যানেলটিতে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, তবে আপনাদের কি সমস্যা আছে বুঝতে আমাদের সুবিধা হবে এবং ভিডিও বানাতেও সুবিধা হবে। তো এখন আমাদের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই কাটা হয়ে গেল। এখন আমাদের তিরা কাটার পালা। তো তিরা শার্টের যেরকম হয় সেম একই কাটিং হবে, তাই ভিডিওটা আমি বড় করছি না। তো এইভাবে ভাঁজ করে আমরা অলরেডি আগে দাগ কেটে নিয়েছি, 3.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি দাগ কেটে নিয়েছি। লম্বা তিরা যেটা আছে সেটাই হবে। তারপর এখান থেকে ডাউন যেটা দিয়েছি কাঁধের ডাউন, সেই কাঁধের ডাউনটা আমরা এই তিরাতে আপনারা দাগ কেটে নেবেন। তা আমি কাঁধের মাপটা মেপে এভাবে ডাউনে দাগ কেটে নিলাম। নেওয়ার পরে স্কেল দিয়ে সোজাসুজিভাবে দাগ কেটে নেব। তো আমি এইভাবে দাগ কাটছি, অবশ্যই আপনারাও সেভাবে দাগ কেটে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো এখন তিরাটা কেটে নেব। তো বন্ধুরা, অবশ্যই যাদের সমস্যা হবে তিরা কাটার জন্য তারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন বা শেয়ারও করবেন। আপনাদের একটা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়িয়ে দেয়। তো এইভাবে বাড়তি কাপড়টা যেটা আছে সেটা আপনারা কেটে বাদ দিয়ে দেবেন।
আমি এখন কাপড় কেটে বাদ দিয়ে দিলাম। এখানে ডবল কাপড় লাগে, এটাকে হালকা শেপ দিয়ে নিলাম, তারপরে এটা কেটে দিলাম। এখন আমরা ডবলভাবে এইভাবে ডবল তিরাটা কেটে নেব। তো ফুল শার্টের যারা সেলাই শিখতে চান অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে দাদা ফুল শার্টের ভিডিওটা আমাকে সেলাই দেখিয়ে দেবেন বা সেলাইটা দেখাবেন। অবশ্যই আমি ফুল শার্ট সেলাই ভিডিও বানিয়ে আপনাদের ইউটিউবে পাঠাবো এবং আপনাদের শেখার জন্য সুবিধা করে দেব। এবারে তিরা কাটা শেষ, এখন ফুল শার্টের হাতা কাটিং করব। তা আমরা এইভাবে 4 বাজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে আমরা বগলের মাপ এবং আর্ম হোল্ড নামিয়েছিলাম 8.5 ইঞ্চি, বডি বা চেস্ট অনুযায়ী হাফ ইঞ্চি মাইনাস করে। এখন আমি 8.5 ইঞ্চিতে দাগ কেটে নেব আর্ম হোল্ড বা বগলের মাপ। আমি এখন 8.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখান থেকে হাতের শেপের জন্য 3 ইঞ্চি পরিমাণ ডাউন দিবেন। আমি 3 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে নিলাম, 3 ইঞ্চি। তো অবশ্যই এভাবে আপনারা 3 ইঞ্চি ডাউন দিয়ে আপনারা এ করবেন, ডাউন দিয়ে দিবেন, তাহলে শেপটা ভালো হবে বগলের বা আর্ম হোল্ডের। তো এবার আমাদের কাস্টমার অনুযায়ী হাতের লেন্থ বা লম্বা আছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি, 24 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাইনাস করলে 23 ইঞ্চিতে আমরা এখন দাগ কাটবো। তো 23 ইঞ্চিতে আমরা এখন দাগ কেটে নিলাম। তো দাগ কাটে নেওয়ার পরে আপনারা আবার এখান থেকে এই পর্যন্ত আবার সেম 23 ইঞ্চিতে দাগ কেটে নেবেন। কেটে নেওয়ার পরে স্কেল দিয়ে সোজাসুজিভাবে দাগ কেটে নেবেন। এখন আমি সোজাসুজিভাবে দাগ কেটে নিলাম। নেওয়ার পরে এখান থেকে হাতের মুহুরি 9 ইঞ্চি, 9 ইঞ্চির হাফ 4.5 ইঞ্চি। তা আমি এখন 4.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। প্লাস 1 ইঞ্চি টেকিন বা কুচির জন্য হাতার যে কাপ বসবে সেখানে কুচি হবে, কুচির জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিলাম। এখানে কুচি হবে, এর জন্য আমরা 1 ইঞ্চি বাড়তি নিলাম। তারপরে এখান থেকে সোজাসুজিভাবে দাগ কেটে নেব।
এখন আমি দাগ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে বগলের শেপটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো আপনারাও সুন্দরভাবে এই শেপ দিবেন। দেওয়ার পরে ফ্রন্ট পার্ট, সামনে ফ্রন্ট পার্টটাকে হাফ ইঞ্চি কেটে নেবেন। তো আমি এখন কেটে নিচ্ছি কাপড়টা, পুরো হাতাটাই কেটে নেব। নেওয়ার পরে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে গুলফির জন্য আলাদা 5 ইঞ্চি কাটতে হবে। তো এখন আমি হাতাটা কেটে নিলাম। ফ্রন্ট সাইডে হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে কেটে নিলে বগলের শেপটা খুব সুন্দরভাবে বসবে। তো এখন আমি সামনের পাটটাকে হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। শেপটা সুন্দরভাবে আপনারা দিয়ে নেবেন। তারপরে এখন এইটাকে 5 ইঞ্চি পরিমাণ গুলফি বানানোর জন্য, এটা আমাদের আঞ্চলিক ভাষায় গুলফি বলা হয়, তো এই গুলফি পরিমাণ 5 ইঞ্চি পরিমাণ আপনারা কেটে শেপ দিয়ে হালকা তিরছা করে কেটে নেবেন। এটা আপনারা সেলাইয়ের সময় ভালো বুঝতে পারবেন। তো হালকা করে এবার তিরছা করে এভাবে একটুখানি 2 সুত পরিমাণ কেটে নেবেন। আমি এখন হাতার কাটা কমপ্লিট। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্টস করবেন, একটা লাইক করবেন। এবারে সাইড পকেট, ফুল শার্ট বা ব্যাপারী শার্টের যে সাইড পকেট, সেটা চওড়াতে 7 ইঞ্চি এবং 6.75 ইঞ্চি রাখলেই যথেষ্ট। লম্বায় 18 ইঞ্চি হবে। এইভাবে আপনারা সোজাসুজিভাবে দাগ কেটে নেবেন। আমি এখন সোজাসুজি দাগ কেটে নিলাম। এবারে 18 ইঞ্চি লম্বা পকেটের মুখ মাপ 18 ইঞ্চি, 18 ইঞ্চিতে আমি দাগ এ করে নিলাম। এটা 7 ইঞ্চি, 6.75 ইঞ্চি রাখলেই যথেষ্ট। আমরা 7 ইঞ্চি নিয়েছি। তো এখন সোজাসুজিভাবে কেটে নেব। কেটে নিলাম। এটা মাঝামাঝি কেটে নিলাম। নেওয়ার পরে আমি যেভাবে কাটিং করছি সেভাবে আপনারা এটাকে রাউন্ড শেপ করে নেবেন।
রাউন্ড শেপ করে নিলাম। তারপরে।